দিলীপ ঘোষের জায়গাটা এমনি এমনি বিজেপি থেকে মুছে যাচ্ছে না, ওর কর্মকাণ্ডের জন্য ওর জায়গাটা ধীরে ধীরে মুছে যাচ্ছে। তিনি ভাব দেয় যা দেখায় তিনি বিজেপিতে আছে, কিন্তু কাজ তিনি করে যাচ্ছে টিএমসির হয়ে। 2021 সালে বিজেপি হারার মূল কাণ্ডারি হচ্ছে দিলীপ ঘোষ। আমরা যুবক সমাজ সব লড়াই করে সোশ্যাল মিডিয়ায় জোরে যে 77টা সিট পেয়েছে না, সেটা আমাদের যুবক সমাজের জন্য, সোশ্যাল মিডিয়ার জোরে। আর এই দিলীপ ঘোষ সে সিটগুলোকে বেচে দেওয়ার মতো কাজ করেছিল 2021 সালে। ওই দিলীপ ঘোষের জন্য হাজার হাজার কর্মীর, লক্ষ লক্ষ লোক ঘর ছাড়া হয়েছিল, হাজার হাজার কর্মীর ঘর বাড়ি সব লুট হয়ে গেছিলো, শয়ে শয়ে কর্মীর মৃত্যু হয়েছিল দিলীপ ঘোষের জন্য। আজ যখন দেখছি বন্যা, এই বৃষ্টির জন্য কলকাতা ডুবে যাচ্ছে, সেখানে দিলীপ ঘোষ কোশ্চেন করবে কোথায় না, তিনি সাফাই দিচ্ছে। যে কাজটা করার দরকার ছিল ওই টিএমসি মুখপাত্রদের, তারা কাজ না করে দিলীপ ঘোষ দেখছি তিনি একটা স্ট্যাটাস দিয়েছে যে 40 না 4 শতকের মধ্যে এই প্রথম এত বড় জল বৃষ্টি হয়েছে এত বড়। ঠিক আছে, মেনে নিলাম বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য প্লাবিত হয়েছে, কিন্তু ড্রেনগুলো কেন পরিষ্কার হয়নি? ড্রেনগুলো বুঝিয়ে, জলাশয় বুঝিয়ে কেন সেখানে মুসলমানদের বসিয়েছে? এইগুলো কোশ্চেন ছিল না। 2021-এর পর থেকে দিলীপ ঘোষকে দেখছি তিনি এই চাকরি চুরি, এত পরিমাণে হত্যা, এসব নিয়ে কোনো কোশ্চেন নেই তার মধ্যে। এত পরিমাণে যে কর্মদের হত্যা হয়েছে সেটা নিয়ে কোনো ব্লেম লাগাতে পারে না তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্লিন চিট দিয়ে গেছে। আর আজ যে 9 জনা মৃত্যু হলো, জলে প্লাবিত হয়েছে মেনে নিলাম, কিন্তু 9 জনের মৃত্যুটা কী করে হয় এটা নিয়ে কি কোশ্চেন করা যেত না? এত পরিমাণে চাকরি চুরি হচ্ছে, চাকরি চুরি হয়েছে করেছে মমতা ব্যানার্জি, তার নির্দেশেই তিনি কোর্টে যে যাদের চাকরি চুরি হয়েছে তাদেরকে তাদের লিস্টটা দেয়নি, এগুলো নিয়ে কোশ্চেন করা যেত না? কিন্তু তিনি বিজেপি পার্টির মধ্যে কোশ্চেন করে গেছেন, বিজেপি পার্টির নেতাদের মধ্যে কোশ্চেন করে যাচ্ছে, টিএমসিতে কে এসেছে সেইগুলো দেখতে পাচ্ছে। তোকে এমনি সরায়নি দিলীপ ঘোষ, তোর কর্মকাণ্ডের জন্য তোকে সরিয়ে দিচ্ছে, আস্তে আস্তে তুই মুছে যাবি, এটা লিখে রাখ, তোকে মুছে দেবে বিজেপি। বিজেপি ওই টিএমসির মতো পার্টি নয় যে তাকে তার উপরে ব্ল্যাকমেল করবি, তোকে পার্টিতে জায়গা দিয়ে দেবে, এটা ভাবিস না। কত বড় বড় হনু এসেছে আর গেছে, মুখ্যমন্ত্রী থেকে সরাতে 1 মিনিট সময় লাগে না, আর তুই তো কোন আলবাল ছাল। তাই বিজেপি কর্মীদের বলছি, কোনো নেতার অনুগামী হবেন না, বিজেপির অনুগামী হন, বিজেপি যে লড়াই করবে তার সঙ্গে সাথ দিন, কোনো নেতার অনুগামী হবেন না। যতক্ষণ সে বিজেপির উপরে হয়ে কথা বলবে, বিজেপি হয়ে এগিয়ে যাবে, চুরি চামারি করবে না, ততক্ষণ তার সঙ্গে সাথ দিন, কিন্তু কারো অনুগামী হয়ে কারো সাথ দেবেন না, তাহলে বড় ভুল করবেন।